ধনুরাশির জাতক জাতিকারা এখন ভাবছেন এই তো সেদিন আমাদের সাড়ে সাতি শেষ হলো, এখনো সাড়ে সাতির সময় শুরু হওয়া সমস্যাগুলো পুরোপুরি কিন্তু মিটিয়ে উঠতে পারেননি। এবং সব থেকে বড় কথা, এখনো ধনুরাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির যে ঘা সেটা কিন্তু এখনো কিন্তু একদম দগদগে অবস্থায় রয়েছে। আর তার মধ্যেই আবার শনির ঢাইয়া, তাহলে আবার কি আমরা সেই সাড়ে সাতির মতন গভীর অন্ধকারের মধ্যে আমরা কিন্তু ঢুকে যাব, বা সেই অন্ধকার জীবন আবার কি আমাদের শুরু হতে চলেছে? তো প্রথমেই ধনুরাশির জাতক জাতিকাদের আশ্বস্ত করতে চাই, দেখুন সাড়ে সাতি এবং ঢাইয়া এই দুটোর মধ্যে কিন্তু একটা বেসিক পার্থক্য আছে। কি পার্থক্য আছে? সাড়ে সাতি আমাদের ছটা ভাবের ফলকে কিন্তু প্রদান করে। যেমন একটা ফল থাকে আপনাদের দ্বাদশ ভাবের, একটা ফল থাকে আপনাদের রাশি বা লগ্নের ওপরে, আর একটা ফল থাকে কিন্তু আপনাদের দ্বিতীয় ভাবের। আর তার সঙ্গে স্যাটার্ন এই তিনটে ভাবের ওপর দিয়ে যখন পাস করবে, আরো তিনটে ভাবে যেখানে কিন্তু তিনি দৃষ্টি প্রদান করবে, সেই ভাবগুলোকেও কিন্তু ইনফ্লুয়েন্স করে দেয়। এখানে অর্থাৎ ঢাইয়ার ক্ষেত্রে যে সব থেকে বেটার জায়গাটা থাকে, শনি অন্তত পক্ষে দুটো ভাবের কিন্তু ফল এখানে তোলার চেষ্টা করে এবং তিনটে ভাবে কিন্তু ভীষণ ভীষণ রকম আমাদের ক্ষেত্রে একটা কিন্তু ইমপ্লিমেন্টেশন দেওয়ার চেষ্টা করে এবং এই তিনটে ভাবকে ভীষণ ভীষণ রকম ভালো ফল আমাদেরকে কিন্তু প্রদান করার চেষ্টা করে। আর ঢাইয়ার ক্ষেত্রে কিন্তু যেটা সব থেকে বড় জায়গা সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে শনি ফোর্থ হাউসে চলে যাবে এবং ফোর্থ হাউস থেকে কিন্তু আপনার রাশি বা আপনার লগ্নের ওপর, বিশেষত রাশির ওপর কিন্তু 10th Axis এসে কিন্তু পড়বে। এই 10th অ্যাক্সিসটা কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট থাকে ঢাইয়ার ক্ষেত্রে, কারণ এই জায়গাটায় কিন্তু ইমপ্লিমেন্টেশনটা শনিদেব সব থেকে বেশি প্রদান করার কিন্তু চেষ্টা করে। তাহলে মূল আলোচনার মধ্যে প্রবেশ করার পূর্বে বলে দিই, আজ থেকে ঠিক 238 237 দিন পর ধনুরাশির জাতক জাতিকাদের জন্য তাদের ফোর্থ হাউসের ওপর কিন্তু তাদের দ্বিতীয় এবং তৃতীয় ভাবের অধিপতি শনিদেব সঞ্চার করবে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়া সেটা কিন্তু তখন থেকে শুরু হবে, অর্থাৎ 29শে মার্চ 2025 থেকে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শনির ঢাইয়া শুরু হতে চলেছে। এর কি প্রভাব আপনাদের ওপর পড়তে পারে তার একটা জায়গা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব এবং কোন কোন জায়গায় শনিদেব শনির ঢাইয়া চলাকালীন আপনাদের ক্ষেত্রে বেটারমেন্ট, কোন কোন জায়গায় কিন্তু সচেতন থাকতে হবে সেটা নিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে 29শে মার্চ 2025 থেকে শুরু হতে চলা শনির ঢাইয়া ধনুরাশির জাতক জাতিকাদেরকে কি কি জায়গায় কিন্তু প্রভাবিত করতে পারে। নমস্কার, জয় মাতারা। প্রথম জায়গাটা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে শরীর, স্বাস্থ্য, টাকা পয়সা সব বাদ, প্রথমেই কর্মক্ষেত্রের জায়গায় কি কি জায়গা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে চলেছে। দেখুন, প্রথম কথাই হলো এই মুহূর্তে শনিদেব আপনাদের ফোর্থ হাউসে চলে যাচ্ছে। অনেক জায়গাতেই এর পরবর্তীকালে আপনারা শুনতে পাবেন এটাকে নাকি কণ্টক শনি বলা হয়। হ্যাঁ ঠিকই, জ্যোতিষীয় ভাষাকে যদি ইউজ করা যায় তাহলে অবশ্যই এটাকে কণ্টক শনি বলা হয়ে থাকে। কিন্তু ফোর্থ হাউস ঢাইয়ার যেটা সব থেকে বড় গুণ থাকে সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গার উপরে। দেখুন, আপনাদের ক্ষেত্রে যখন কিন্তু শনি ফোর্থ হাউসে চলে যাবে, তার থার্ড অ্যাক্সিস গিয়ে কিন্তু পড়ছে কোথায় না আপনাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠ ভাবের ওপর, তার সেভেন্থ অ্যাক্সিস গিয়ে পড়ছে কোথায় না আপনাদের ক্ষেত্রে আপনাদের দশম ভাবের ওপর, এবং শনির যে দশম দৃষ্টি সেটা এসে কিন্তু আপনার রাশির ওপরে পড়ছে। এই যে দশম দৃষ্টি যেটা রাশির ওপর পড়ছে এবং যেটা সেভেন্থ অ্যাক্সিস যেটা আপনার দশম ভাবের ওপর পড়ছে, এই দুটো দৃষ্টির কারণে কিন্তু সেই সময় অর্থাৎ যখন থেকে আপনাদের কিন্তু শনির ঢাইয়া শুরু হবে, কর্মক্ষেত্রে কিন্তু একটা চাপ তৈরি হবে। কিরকম চাপ তৈরি হবে? আপনার কর্মের প্রেশার কিন্তু আপনার উপর থাকবে, যেটা আজকে ধনুরাশির মানুষ মাথা কুটে পড়ে মরে যাচ্ছেন যে যত পরিশ্রমের কাজ হোক, যত খাটনির কাজ হোক, আমাকে দিন, আমি সেই কাজগুলো কিন্তু সম্পন্ন করতে চাইছি, কারণ আমার কাছে ইমিডিয়েট কিন্তু কোনো কাজ নেই। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শনির ঢাইয়া কর্মক্ষেত্রে কিন্তু একটা চাপ, কর্মক্ষেত্রের প্রেশার আপনার উপর কিন্তু ক্রিয়েট করবে। সেটা কিন্তু প্রফেশনাল চাপ, প্রফেশনাল এখন যেটা চলছে কাজের প্রেশার কম, পলিটিক্সের প্রেশার কিন্তু আপনার উপর বেশি রয়েছে। অফিসের নোংরা পলিটিক্সের প্রেশার আপনাকে কিন্তু নিতে হচ্ছে, অফিসের জায়গায় শত্রুতার প্রেশার আপনাকে নিতে হচ্ছে। সেই সময় আপনাকে কিন্তু এই প্রেশারগুলো নিতে হবে না, আপনাকে শুধুমাত্র যেটা নিতে হবে সেটা হচ্ছে আপনার প্রফেশনাল চাপ বা আপনার কাজের ক্ষেত্রে কাজের ব্যস্ততা যেটা, সেটা কিন্তু অত্যন্ত মাত্রায় শনিদেব বৃদ্ধি করবে এবং কাজের ক্ষেত্রে কিন্তু অনেক স্পেসিফিকেশন আপনার ক্ষেত্রে তৈরি হবে। আপনি কাজটাকে অনেক ডিসিপ্লিন ওয়েতে কিন্তু করতে পারবেন বলে যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজ আপনাকে দিয়ে করানোর জন্য যে কোনো মানুষ কিন্তু আপনার উপর ডিপেন্ডেন্ট ভীষণ রকম তৈরি হবে। আর এই জায়গাটা হচ্ছে শনির ঢাইয়ার সব থেকে বড় গুণ এবং সব থেকে ভালো ফলাফল এই জায়গাটা থেকে কিন্তু পাওয়া যায়। অর্থাৎ সেই সময় আমরা ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু আজকে একদম কর্মহীনতা রয়েছেন, কাজের প্রেশার নেই, অফিসে পলিটিক্সের জ্বালায় কিন্তু একদম জীবন জেরবার হয়ে যাচ্ছে, তাদের জন্য বিশেষত সেই সময়কাল কিন্তু অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। কাজের প্রেশার থাকবে, নিজেকে কাজের মধ্যে ঢুকিয়ে রাখতে পারবেন এবং আপনার ওপর কাজের দায়িত্ব দেওয়ার জন্য কিন্তু কোম্পানি অনেকটা কিন্তু আপনার উপর ডিপেন্ডেন্ট হয়ে অবস্থান করবে। এবং তার সঙ্গে যেটা হবে, কাজের প্রেশার যেমন থাকবে, সেই পাশাপাশি আপনাদের ক্ষেত্রে যেটা তৈরি হবে সেটা হচ্ছে অত্যন্ত মাত্রায় কিন্তু আপনাদের কিছু ফাইন্যান্সিয়াল গেনও কিন্তু কর্মক্ষেত্রের জায়গা আপনারা অবশ্যই ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত সেই সময়কালে অবশ্যই অবশ্যই করতে পারবেন। দেখুন, আমি সবসময় একটা কথা বলি যে শনি যে জায়গাটায় বসে থাকবে সেই জায়গাটা সম্বন্ধে আপনাদেরকে কিন্তু ভীষণ রকম ডিসিপ্লিন হতে হবে, সেই জায়গাটা নিয়ে অত্যন্ত রকম সচেতন আপনাকে থাকতে হবে। আর যে জায়গাগুলো দৃষ্টি পড়বে সেখানে ইমপ্লিমেন্টেশন কিন্তু শনিদেব নিজে থেকেই আপনাকে তৈরি করে দেবে। তাহলে ফোর্থ হাউসের ওপর শনির অবস্থান কর্মের ক্ষেত্রে কিন্তু যেটা আমরা বলি না যে ফোর্থ হাউসে শনি মানে আপনার পারিবারিক ক্ষেত্রে সমস্যা তৈরি হবে, বাবা মার সঙ্গে ঝগড়া তৈরি হবে, কিন্তু কেন তৈরি হবে? আপনার স্পাউসের সঙ্গে ঝামেলা হবে, কিন্তু কেন হবে? এই জায়গাটা বোঝার চেষ্টা করুন। টেন্থ মানে শনিদেব যখন ফোর্থ হাউসে অবস্থান করবে তখন আপনার কর্মক্ষেত্রে টাইম সেশনটাকে বাড়িয়ে দেবে। যে কাজটা এখন আপনি করছেন তার 3 ডবল কাজ আপনাকে কর্মক্ষেত্রে করতে হবে। কিন্তু এই যে এত কাজ আপনার বাড়ছে বা এত কাজের দায়িত্ব আপনার উপর থাকছে, যার জন্য আপনার কাছে তো 24 ঘন্টাটা 48 ঘন্টা সময় সেই সময় আপনি পাবেন না, আপনি 24 ঘন্টায় কিন্তু টাইম পাবেন। কিন্তু কাজের এতটা প্রেশার বেড়ে যাওয়া, কাজের টাইমটা বেড়ে যাওয়ার জন্য পরিবারগত জায়গায় কিন্তু আপনি তাদেরকে তার সঠিক টাইমিংটা কিন্তু দিতে পারবেন না আপনার কাজের চাপের জন্য।
যে কারণে কিন্তু হতে পারে ফোর্থ হাউসে যখন শনি অবস্থান করবে তখন ফ্যামিলির ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশন কিছু গ্যাপ কিন্তু তৈরি হবে। সেটা কিন্তু অন্য কোনো কারণের জন্য নয়, সেটা তৈরি হবে আপনার কর্মক্ষেত্রের চাপের জন্য, কর্মক্ষেত্রের প্রেশারের জন্য। সেই সময়কালে যেটা হতে পারে ফোর্থ হাউসে শনির অবস্থান, আপনি কিন্তু আপনার পরিবারকে সঠিক টাইমটা দিতে পারবেন না। পরিবারের অনেক কিছু অসুবিধাকে কিন্তু আপনি দেখবেন আপনাকে কিন্তু অন্য কারোর মারফতে কিন্তু সেই কাজগুলোকে করাতে হচ্ছে, আপনার নিজের পরিবারের কাজ বা পরিবারের হেলথ ইস্যুস, আপনি হয়তো তাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে পারলেন না। এই কারণের জন্য কোথাও গিয়ে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা সেই সময় পরিবারের মানুষের সঙ্গে কিন্তু কমিউনিকেশন গ্যাপ এটা কিন্তু তৈরি করতে পারবেন। ওই যে বললাম ডিসিপ্লিন মেনটেন করতে হবে, সেই সময় কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদেরকে নিজেদের পরিবারকেও কিন্তু যতটা কেয়ার আপনাকে করতে হবে, আপনার কিন্তু পারিবারিক পরিস্থিতিকে যতটা কেয়ার করতে হবে, তার সঙ্গে নিজের কর্মক্ষেত্রের জায়গাও কিন্তু কেয়ারটা ভীষণ রকম করতে হবে। অর্থাৎ সেই সময় শনিদেব কিন্তু আপনার ব্যালেন্সিং যে জায়গাটা সেইটাকে কিন্তু তৈরি করতে আপনাকে ভীষণ রকম চাপ দেবে, ভীষণ রকম ইনসিস্ট করবে যে আপনি সব দিকটাকে মেনটেন করুন, আপনি ফ্যামিলিকে মেনটেন করুন, আপনি পরিবারকে মেনটেন করুন, আপনি বন্ধু বান্ধবকে মেনটেন করুন, সব দিকটা কিন্তু মেনটেন করতে শনিদেব সেই সময় আপনাকে কিন্তু ভীষণ রকম ইনসিস্ট করবে। আর ফোর্থ হাউসে শনিদেব, যার জন্য আমরা বলে থাকি যে পরিবারগত জায়গায় একটা ঝগড়াঝাটি অশান্তি, ঝগড়াঝাটি অশান্তি একদমই হবে না, হবে যেটা কর্মের পেছনের জন্য পরিবারকে তার সঠিক টাইমিংটা ধনুরাশির মানুষ কিন্তু দিতে বেশ কিছুটা ব্যর্থ সেটা কিন্তু হবেন। তো ধনুরাশির এখন মানুষ বলছে বাড়ির লোকের মুখ দেখে দেখে কিন্তু পচে গেছে, এখন কর্মক্ষেত্রে কিছুটা যেতে পারলেই আমার বেটার হয়। তো তাদের জন্য বলবো এই সঞ্চার কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তো শনির ঢাইয়ার দুটো জায়গা আপনাদেরকে কিন্তু নিশ্চিন্ত করে দিলাম, একটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা, দ্বিতীয়ত হচ্ছে পারিবারিক পরিস্থিতির জায়গা। তৃতীয় যে জায়গাটা নিয়ে আপনাকে কিন্তু এই সময় ভীষণ রকম কিন্তু নিশ্চিন্ত থাকতে পারে সেটা অবশ্যই অবশ্যই আপনাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রের জায়গা। কারণ শনিদেব ফোর্থ হাউসে অবস্থান করছে কোথায় না দেবগুরু বৃহস্পতির নক্ষত্র যেটা রাশি, যেটা কিন্তু আপনাদের লগ্নপতি, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে যারা বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এখন ঢাইয়া চলছে, শনিদেব কোথায়? কুম্ভ রাশিতে অবস্থান করছে, তার মানে মঙ্গলের রাশি শনি অবস্থান করছে নিজের শনি, তো মঙ্গল শনির এমনি একটা কিন্তু ক্ল্যাশ লেগে থাকে। কিন্তু ধনু রাশির ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু এক্সেপশনাল হতে চলেছে। 2025-এর 29শে মার্চ আপনাদের যখন ঢাইয়া শুরু হবে, শনিদেব কিন্তু অবস্থান করবে মীন রাশিতে, অর্থাৎ আপনার রাশি বা লগ্নের অধিপতি বৃহস্পতির ঘরে। আর এই জায়গাটায় কিন্তু বিজনেস ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাতে অন্য একটা জায়গা, অন্য একটা মাত্রা কিন্তু দিতে চলেছে। তার কারণ সেই সময় ধনুরাশির জাতক জাতিকারা ধরুন আজকে হয়তো এক দেড় বছর সেই সময় গিয়ে দেখলেন আপনার বিজনেসটা বন্ধ আছে, হঠাৎই সেই বিজনেসগুলো কিন্তু বন্ধ হয়ে যাওয়া বিজনেসগুলোর ক্ষেত্রে আপনাকে কিন্তু ভালো ফলাফল দেবে। নতুন করে স্টার্ট আপ পরিকল্পনা আপনি কিন্তু সেই সময়কালে অবশ্যই অবশ্যই করতে পারবেন। এই বছরও কিন্তু 15ই নভেম্বরের পরবর্তী সময় থেকে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই পুরনো বিজনেসের ডেভেলপমেন্ট গুলো আস্তে আস্তে অবশ্যই কিন্তু দেওয়া শুরু করবে। আর দ্বিতীয় যে জায়গাটা হবে, দেখুন ষষ্ঠ ভাবে শনির দৃষ্টি, তার মানে আমি আগেই একটা কথা বললাম যে শনিদেব যে ভাবের ওপর দৃষ্টি দেবে সেই ভাবকে কিন্তু ইমপ্লিমেন্টেশন দেওয়ার চেষ্টা তিনি ভীষণ রকম করবেন। অর্থাৎ ষষ্ঠ ভাব মানে রোগ, ঋণ, রিপু, জ্বালা, শত্রু, তার মানে ষষ্ঠ ভাবের ওপর কিন্তু শনিদেবের যখন দৃষ্টি পড়বে, ধনুরাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে যারা কিন্তু বহু বহু টাকা ঋণের মধ্যে ঢুকে আছেন, বহু টাকা আপনি কিন্তু লস করে ফেলেছেন বিজনেসে, প্রচুর মানুষে আপনার কাছ থেকে কিন্তু টাকা পাবে, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি হবে। ঋণের ক্ষেত্রে শনিদেব কিন্তু আপনাকে যথেষ্ট ভালো ফলাফল বিজনেস ক্ষেত্রে প্রদান করবে। দ্বিতীয়ত শত্রুতা এবং তার সঙ্গে কিন্তু অসহযোগিতার কারণে যাদের কিন্তু বিজনেসে ভীষণ রকম প্রবলেম হচ্ছে, বিজনেসকে ঠিকঠাক ভাবে আপনারা কিন্তু এনগেজ করতে পারছেন না, তাদের জন্য সেই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো ফলাফল প্রদান করবে। কারণ সেই সময় সাপোর্টিভ মানসিকতা কিন্তু প্রত্যেকটি জনের ক্ষেত্রে আপনি প্রাপ্ত করবেন এবং প্রত্যেক মানুষ আপনাকে কিন্তু সেই সময় বিজনেস ক্ষেত্রে একটা সাপোর্ট অবশ্যই সেটা কিন্তু প্রদান করবে। এবং সব থেকে বড় কথা, এখন যে সকল ধনুরাশির জাতক জাতিকারা চাইছেন যে কোনো কিছুকে বিক্রি করে কোনো মানুষের সাহায্যে আমি বিজনেসে একটু দাঁড়াবো বা বিজনেসে আমি কিছু নতুন ইনভেস্ট করে বিজনেস চালু করব, তাদের জন্য বলবো সেই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো ফলাফল ধনুরাশির জাতক জাতিকাদের দেবে। এবং দেখুন অনেকের কিন্তু এরকম বিজনেস আছে, বিজনেস কিন্তু এখনো টাকা ঢাললে প্রচুর চলবে এবং বিজনেসে প্রচুর প্রচুর আর্নিংস তার হবে। সে দুটো কারণে বিজনেস দাঁড় করাতে পারছে না, একটা হচ্ছে প্রচুর ঋণ তার রয়ে গেছে, সেই জন্য সে বিজনেসটাকে দাঁড় করাতে পারছে না। দ্বিতীয়ত যে কারণে দাঁড় করাতে পারছে না, এই মুহূর্তে টাকার একটা বড় অভাব কিন্তু তার মধ্যে রয়েছে। তো এই দুটো জায়গার কিন্তু ফুলফিলমেন্ট ধনুরাশির জাতক জাতিকাকে শনির ঢাইয়া কিন্তু অবশ্যই প্রদান করবে, যেখানে আমরা বিজনেস নিয়ে যারা কিন্তু স্ট্রাগল করছিলেন, বিজনেস নিয়ে যারা কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়ছিলেন, তারা ভীষণ ভালো ফলাফল পাবে। আর শনি কিন্তু বৃহস্পতির মতো নয় যে আপনাকে কিন্তু বুঝিয়ে সুঝিয়ে কাজ করাবে, শনিদেব আপনাকে কিন্তু সেই জায়গাটা উন্নত করতে বাধ্য করবে। কারণ শনি 10th Axis রাশির ওপর পড়ার জন্য আপনাকে কিন্তু ভীষণ রকম শনি ইনসিস্ট করবে এবং আপনাকে দিয়ে কিন্তু করাবে। শনির সাড়ে সাথে যখন আপনার খারাপ করেছে তখনও কিন্তু শনিদেব ইচ্ছা করেই আপনাকে কিন্তু সেই জায়গাটা খারাপ করিয়েছে, আপনাকে দিয়েই কিন্তু খারাপ করিয়েছে। ঢাইয়ার সময় আপনাকে দিয়েই শনিদেব কিন্তু আপনার ডেভেলপমেন্টটা ডেফিনেটলি করাবে, কারণ ফোর্থ হাউস স্যাটার্নের এই একটা গুণাবলী কিন্তু ভীষণ রকম লক্ষ্য করা যায়। তো বিজনেস ক্ষেত্রেও কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদেরকে একটা ভালো ফলাফল অবশ্যই অবশ্যই শনিদেব কিন্তু প্রদান করবে। তাহলে তিনটে প্রধান জায়গায় কিন্তু ধনুরাশির মানুষ এখানে মুক্তি পাচ্ছেন। একটা হচ্ছে কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গা, দ্বিতীয়ত যেখানে মুক্তি পাচ্ছেন সেটা হচ্ছে আপনাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গা, তৃতীয় যেখানে মুক্তি পাচ্ছেন সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। আর ফোর্থ যে জায়গাটা নিয়ে কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। এবার একটু সচেতনতার জায়গায় প্রবেশ করা যাক, অনেক ভালো ভালো কথা হয়েছে। এবার যেখানে সচেতনতা থাকতে হবে সেটা হচ্ছে হেলথের জায়গা। তার কারণ এই মুহূর্তে শনিদেব কিন্তু মানসিক ক্ষেত্রের একটা চাপ আপনার উপর, বা মানসিক ক্ষেত্রে দুশ্চিন্তা। কিসের দুশ্চিন্তা? নিজের দুশ্চিন্তা, ফ্যামিলির দুশ্চিন্তা, কর্মের দুশ্চিন্তা এবং তার সঙ্গে কিন্তু ফাইন্যান্সিয়াল দুশ্চিন্তা। মানে এই মুহূর্তে যখন শনিদেব যখন আপনার ফোর্থ হাউসে প্রবেশ করবে তখন আপনি লক্ষ্য করবেন আপনি কিন্তু মানসিকভাবে সবসময় একটা কিন্তু কিছু চিন্তার মধ্যে রয়েছেন। কি চিন্তার মধ্যে রয়েছেন? পরিবারকে আপনি কতটা ভালো রাখতে পারবেন, আপনি কর্মক্ষেত্রের জায়গায় কতটা আপনি নিজে সার্ভিস দিতে পারবেন, বা আপনি বিজনেসের জায়গায় নিজে কতটা এফোর্ট দিতে পারবেন, বা সদ্য সদ্য হয়তো সেই সময় আপনার ভালো দিকগুলো আসা শুরু হয়েছে, আপনি কতটা সেগুলো কিন্তু নিজেকেও মনের মধ্যে কোয়েশ্চেন করবেন যে আমার সত্যি ভালো হচ্ছে না আদৌ আমার ভালো হওয়ার কিছু নেই, আমি আননেসেসারি এই জায়গাটা কিন্তু পাচ্ছি, এই রকম কিছু দুশ্চিন্তা আপনাকে দেবে। দ্বিতীয়ত এমন কোনো জিনিসের জন্য দুশ্চিন্তা করবেন যেটা কিন্তু বাস্তবে কোনো অস্তিত্বই নেই, কিন্তু আপনি আননেসেসারি সেটার পেছনে কিন্তু দুশ্চিন্তা করে মরছেন। এই জায়গাটা কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদেরকে সেই সময় কিন্তু প্রদান করবে। দ্বিতীয়ত যে জায়গাটা প্রদান করবে সেটা হচ্ছে আপনার কিন্তু বিশেষত সন্তানের হেলথের জায়গার কিন্তু কিছু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন সেই সময় কিন্তু থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে সন্তানকে নিয়ে হয়তো বারবার আপনাকে ডক্টরের কাছে যেতে হচ্ছে, তার কিন্তু সঠিক ট্রিটমেন্ট আপনাকে কিন্তু বারবার করাতে হতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে একটু দুশ্চিন্তার মধ্যে রাখতে পারে। তৃতীয়ত সেই সময় মায়ের হেলথের দিকে কিন্তু কিছু ইমপ্রুভ মানে কিছু কষ্টদায়ক সিচুয়েশন তার তৈরি হতে পারে। যদি মা পূর্ব থেকে অসুস্থ থাকে তাহলে মায়ের কিন্তু সঠিক এই সময় কিন্তু যত্ন নেওয়াটা ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু ভীষণ রকম প্রয়োজন হতে পারে। এই দেখুন এখানেও আর একটা জায়গা বেরোচ্ছে, মায়ের হয়তো অসুস্থতা, আপনার কাজের প্রেশার, আপনি হয়তো কর্মের কারণে বাইরে রয়েছেন, তাহলে মাকে আপনি টাইমটা দেবেন কি করে? এই যে জায়গাটা যেখানে কিন্তু মনে হতে পারে আপনি কিন্তু দায়িত্ব জ্ঞানহীনের মতন কাজ করছেন, কিন্তু আদতেও তাই নয়, আপনি কর্মের প্রেশারের জন্য আপনি হয়তো সেই জায়গাটাকে দেখতে পাচ্ছেন না। এই জায়গাগুলোর জন্য কিন্তু বলছি ফ্যামিলি কমিউনিকেশন গ্যাপ তৈরি হবে। তো সেই সময় কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু একটা উন্নতি বা মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির জন্য আপনাকে কিন্তু একটু বেশি সময় আপনার মায়ের পেছনে কিন্তু দিতে হতে পারে। পঞ্চম যে জায়গাটা কিন্তু থাকতে চলেছে সেটা হচ্ছে নিজের শরীর স্বাস্থ্যও কিন্তু সেই মুহূর্তে ইনডিসিপ্লিন করা যাবে না, কারণ অতিরিক্ত দুশ্চিন্তা হচ্ছে, আপনি হয়তো কিছু ব্যাড হ্যাবিটস এর মধ্যে ঢুকে গেলেন, অতিরিক্ত আপনার কাজের চাপ রয়েছে, হয়তো আপনি নিজে টাইম মতন খাওয়া দাওয়া করতে পারছেন না, অতিরিক্ত কাজের প্রেশার রয়েছে, আপনি হয়তো নিজের শরীর স্বাস্থ্যে অনেকদিন ধরে গন্ডগোল করছে, ডক্টরের কাছে যাচ্ছেন না। এই জায়গাটা কিন্তু বন্ধ করতে হবে এবং সেই সময় নিজের শরীর স্বাস্থ্যে কিন্তু ইনডিসিপ্লিন হওয়াটা ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু একদমই উচিত হবে না। তার সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতাটা কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন, কারণ এই সময় দেখা যেতে পারে আপনারও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ইনফেকশন জাতীয় সমস্যা, পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকার জন্য বেশ কিছু ভাইরাস সংক্রান্ত সমস্যা আপনার কিন্তু তৈরি হতে পারে। চেষ্টা করবেন যতটা কিন্তু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নতাটা কিন্তু মেনটেন করতে পারেন, ততই কিন্তু আপনার জন্য শনির ঢাইয়ার প্রভাব অত্যন্ত শারীরিক ক্ষেত্রে ভালো প্রভাব আপনাকে কিন্তু প্রদান করবে। এবার যে জায়গাটা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা ভালো থাকবে না খারাপ থাকবে। দেখুন শনির ঢাইয়া যখন চলছে তখন অন্তত পক্ষে প্রথম 6 থেকে 7 মাস ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু যা পয়সা আপনি আর্নিং করবেন তার বেশিরভাগ পয়সাটাই কিন্তু আপনাকে খরচ করে দিতে হবে। কিন্তু আফটার 6 মান্থ অফ ঢাইয়া তারপর থেকে কিন্তু আপনি দেখবেন আপনি সেভিংস পার্টের দিকে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই প্রাপ্ত করছেন এবং অনেক ক্ষেত্রে কিন্তু আপনার খরচ যেগুলো কিন্তু আননেসেসারি বেরোচ্ছিল বা আপনার কিন্তু ভুলভাল খাতে যে খরচাগুলো হচ্ছিল সেগুলো কিন্তু শনিদেব আপনাকে ভীষণ রকম কন্ট্রোল করে দেবে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে তৈরি হবে, সেই সময় কিন্তু কিছু সেভিংসের দিকে কনভার্ট অবশ্যই আপনি কিন্তু আপনার ফাইন্যান্সকে কিন্তু করতে পারবেন। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু বলবো, ভুল ইনভেস্টমেন্ট কিন্তু সেই সময় অল্প বিস্তর কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। অর্থাৎ ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদেরকে সেই সময় অবশ্যই খেয়াল রেখে চলার প্রয়োজন সেটা কিন্তু থাকবে। সেল পারচেস কিন্তু সেই সময় ধনুরাশির জাতক জাতিকাদের ভীষণ হবে এবং যেটা কিন্তু আপনাকে ফাইন্যান্সিয়ালি যথেষ্ট কিন্তু প্রফিটেবল জায়গা সেইটা কিন্তু তৈরি করে দেবে। আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন সেই সময় কিন্তু প্রপার্টি সেলিং বলুন বা প্রপার্টি ক্রয় বলুন, বা যারা কিন্তু দীর্ঘদিন বাড়ি করার জন্য কোনো চিন্তা ভাবনা করছিলেন তারা প্রপার্টির দিকে ইনভেস্টমেন্ট অবশ্যই করতে পারেন এবং সেটা কিন্তু শনিদেব আপনাকে দিয়ে ডেফিনেটলি করাবে। দ্বিতীয়ত কিন্তু সেই সময় বলবো যারা দীর্ঘদিন ধরে কোনো প্রপার্টিকে সেল করতে চাইছিলেন তারা কিন্তু সেই রকম প্রপার্টি অবশ্যই অবশ্যই সেল করতে পারবেন। সেখান থেকে নিজেদের যেটা এক্সপেক্টেড, যেটা আপনি এক্সপেক্ট করছিলেন যে এই প্রপার্টিটা বিক্রি করলে এত টাকা পাবো, কারণ আজকে যারা ধনুরাশির মানুষ যারা প্রপার্টি বিক্রি করতে যাচ্ছেন তারা বুঝে যাচ্ছেন যে তাদের প্রপার্টির কি অবস্থা, হয়তো খুব ভালো পজিশনের প্রপার্টি কিন্তু দাম আপনি যেটা এক্সপেক্ট করছেন তার 50% আপনি পাচ্ছেন না, যে কারণে আপনি বিক্রি করতে চাইছেন না। আমি ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো যখনই কিন্তু শনি ঢাইয়া শুরু হবে তার 6 মান্থ পর থেকেই আপনারা কিন্তু যখনই কোনো প্রপার্টি বিক্রি করতে চাইবেন আপনি কিন্তু এক্সপেক্টেড দাম সেটাই কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন এবং সেখানে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল একটা গেন অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে এড়িয়ে চলবেন যে জায়গাগুলো, যে জায়গায় কিন্তু জরিমানা হওয়ার মতন সিচুয়েশন থাকে সেই সকল জায়গাকে কিন্তু একটু এড়িয়ে চলার প্রয়োজন ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে। দ্বিতীয়ত বলবো যে কোনো জায়গায় আপনার যদি মনে হতে পারে যে এখান থেকে কোনো লিটিগেশন তৈরি হতে পারে, ফাইন্যান্সিয়াল লসের কিছু সম্ভাবনা এখান থেকে তৈরি হতে পারে, সেই জায়গা থেকে কিন্তু সরে আসার চেষ্টা সবার আগে ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। এবার যে জায়গাটা ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন পড়াশোনার ক্ষেত্রে, কারণ ফোর্থ হাউস is connected to কিন্তু বেসিক লেভেল এডুকেশন। তো বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো সেই সময় যারা কিন্তু একদম বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু মানসিক ক্ষেত্রে ডিস্ট্রাকশন দেবে শনিদেব, কারণ ফোর্থ হাউসে তিনি অবস্থান করবেন। আপনাদের ক্ষেত্রে প্রধান যেটা সমস্যা হবে সেটা হচ্ছে সকালবেলা ঘুমের পরিমাণ অত্যন্ত মাত্রায় বৃদ্ধি করে দেবে। যে কোনো ক্ষেত্রে যারা বাচ্চা থাকবে বা বেসিক লেভেল এডুকেশনে যারা থাকবে তাদের সকালবেলা কিন্তু ঘুমের পরিমাণ কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাবে এবং এই সকালে ঘুমের কারণে সকালবেলার পড়াশোনার জায়গাটা কিন্তু ভীষণভাবে তাদের হ্যাম্পার হতে চলেছে। সেটা কিন্তু একদিকে ভালো গুণ, কারণ শনির ঢাইয়া যখন চলবে তখন বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদেরকে আমি বিশেষত কিন্তু বলি রাতের দিকে অ্যাক্টিভিটিস, রাতের দিকে পড়াশোনাটা করাটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো, সেটা কিন্তু প্রমাণিত হতে পারে। অর্থাৎ রাতের দিকে পড়াশোনা করুন, দিনের বেলাটা আপনি রেস্ট নিতে চাইছেন রেস্ট নিয়ে কিন্তু থাকতে পারেন, তাতে কোনো অসুবিধার জায়গা নেই। বাবা মায়ের সঙ্গে কিন্তু সম্পর্কের জায়গা ঠিক রাখার চেষ্টা করবেন, কারণ বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের শনির ঢাইয়া চলাকালীন বা আপনার বাবা মায়ের সঙ্গে কিন্তু কিছু ক্ষেত্রে সমস্যা, বাবা মায়ের ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের বিবাদ হওয়ার সম্ভাবনা সেইটা কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা থাকবে, যদি কিন্তু আপনারা পড়াশোনার ক্ষেত্রে ডিলেমো করেন, পড়াশোনার ক্ষেত্রে যদি কনসেন্ট্রেট না লাগান, সেক্ষেত্রে কিন্তু শনিদেব আপনাকে অবশ্যই পানিশমেন্ট দেবে এবং আপনাকে কিন্তু আপনার মার্কসের জায়গা কিন্তু একটা ফল সেটা কিন্তু ভুগতে হবে। অর্থাৎ সেই সময় কিন্তু ধনুরাশি জাতক জাতিকারা যথেষ্ট মন দিয়ে পড়াশোনার জায়গা সেটা কিন্তু করার চেষ্টা করবেন। তো অনেকগুলো জায়গা কিন্তু কভার আপ করার চেষ্টা করলাম যে শনির ঢাইয়া আজ থেকে 237-38 দিন পর ধনুরাশি জাতক জাতিকাদের শুরু হবে, কোন কোন জায়গায় বেটারমেন্ট দেবে, কোন জায়গায় আপনাকে সাবধান থাকতে হবে, সবটাই আপনাদেরকে বলার চেষ্টা করলাম। যদি কিছু বাদ পড়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেখানে কিন্তু দেখে আরো একটা ভিডিওর মাধ্যমে যে জায়গাগুলো বাদ গেল সেগুলোকে কিন্তু ফুলফিল করে দেওয়ার চেষ্টা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই করবো। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।